শান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেরে দিয়েছে শ্যামল কায়া স্বর্ণ সুযোগে লুকাচুরি খেলা করে গগনে গগনে পলাতক আলো ছায়া আগত শরৎ অগোচর প্রতিবেশে হানি মৃদাঙ্গ বাতাসে প্রতিধ্বনি মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে খাটে বাটে আরব্ধ আগমনী কুহেলি কলুষ দীর্ঘদিনের সীমা এখনি হারাবে কৌমুদি জাগরে যে বিরহবে জন ধৈর্যের ধূসরিমা রঞ্জিত হবে দলিত শেফালি ফালি সে যে মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি নবান্নে তার আসন রয়েছে পাতা পশ্চাতে চায় আমারই উদাস আঁখি এক হিয়া ছাড়ে না মলিন কাঁথা একদা এমনই বাদলু শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে একটি কথার দ্বিধা থরোথরো চুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী একটি নিমেষে দাঁড়ালো সরণি জুড়ে থামিল কালের চিরচঞ্চলগতি গতি একটি পনের অমিত প্রগোল ভতা মর্তে আনিল দ্রবতারকারে ধরে একটি স্মৃতির মানুষী দুর্বলতা প্রলয়ের পথ ছেড়ে দিল অকাতরে সন্ধি লগ্ন ফিরেছে সগৌরবে অধরা আবার ডাকে সুধা সংকেতে মদমুকুলিত তারি দেহ সৌরভে অনামা কুসুম অজানায় ওঠে মেতে ভরা নদী তার আবেগের প্রতিনিধি অবাধ সাগরে উধাও অগাধ থেকে অমল আকাশে মুকুরিত তার হৃদি সাতি মণিময় তারই প্রত্যাভিষেকে স্বপ্নাল নিশা নীল তার আঁখি সম শেরম রাজির কোমলতা ঘাসে ঘাসে পুনরাবৃত্ত রসনায় প্রিয়তম কিন্তু সে আজ আরেকারে ভালোবাসে স্মৃতিপিপিলিকা তাই পুঞ্জিত করে অমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা সে ভুলে ভুলুক কোটি আমি ভুলিব না আমি কভু ভুলিব না